হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ম্যাথের ক্লাসে অনেক অনেক স্বাগত। আজকে আমরা সময় ও কার্য থেকে বেশ কয়েকটি টাইপের প্রশ্ন করব যেগুলি অতীতে বিভিন্ন পরীক্ষায় এসেছে। আর তোমাদের যে পরীক্ষাগুলি আসছে সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষা হোক, কলকাতা পুলিশের কনস্টেবল হোক, অথবা তোমাদের সাব ইন্সপেক্টরের পরীক্ষা এবং এমটিএস এর পরীক্ষা, এই সকল চাকরির পরীক্ষাতে এই টাইপের প্রশ্নগুলি আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। সুতরাং এই ক্লাসটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের প্রত্যেকের দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের এই চ্যানেলে প্রথম রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ক্লাসগুলিকে তোমরা দেখতে থাকো। চলো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। দেখো এখানে কি বলেছে, এ একটি কাজ ছয় দিনে ও বি একই কাজ নয় দিনে করে। এ ও বি একসঙ্গে কাজটি যদি করে তবে তাদের কতদিন লাগবে সম্পূর্ণ কাজটিকে করতে? দেখো এ একটা কাজ করে ছয় দিনে, বি সেম কাজটিকে করতে সময় নেয় নয় দিন। আমরা লিখে নিচ্ছি এ একজন ব্যক্তি আর বি অন্যজন ব্যক্তি। এ সম্পূর্ণ কাজটিকে করতে নেয় ছয় দিন আর বি সম্পূর্ণ কাজটিকে করতে নেয় নয় দিন। আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে এ প্লাস বি তারা দুজনে যদি একসঙ্গে করে তাহলে কত দিনে তারা কাজটিকে করতে পারবে। তো এই টাইপের অঙ্কগুলি করার জন্য আমাদেরকে এ ছয় দিন সময় নিচ্ছে, এটা আমাদের বলে দিয়েছে না সিক্স ডেজ, আর বি নাইন ডেজ, এটা তো আমাদের বলে দিয়েছে। তো এর কতদিন সময় লাগছে আর বি এর কতদিন সময় লাগছে, এই দুটাকে আমরা লসাগু করে নেবো। তো লসাগু করার একটা মেথড আমাদের রয়েছে, সেই মেথডটা আমি তোমাদের একটু শিখিয়ে দিই সংক্ষিপ্ত করে। দেখো এখানে নয় আছে আর ছয় রয়েছে। নয়কে আমরা কি করে লিখতে পারি? নয়কে আমরা তিন গুণ তিন নয় লিখতে পারি, তাই না? আর ছয়কে তিন গুণ দুই, একটা তিন এখানে রয়েছে আর দুই, তিন দুগুণি ছয়, তিন তিরিকা নয়। এবার এদের মাল্টিপ্লিকেশন করে দিই, তিন তিরিকা নয় আর নয় দুগুণি আঠেরো, অর্থাৎ আমাদের লসাগু কত আসছে? লসাগু হচ্ছে আঠেরো। এই লসাগুই হচ্ছে আমাদের কিন্তু টোটাল ওয়ার্ক। আমরা এর কয়দিন সময় লাগছে আর বি এর কয়দিন সময় লাগছে এটা যদি জানতে পারি তবে এটার লসাগু করে আমরা কিন্তু টোটাল ওয়ার্ক বের করতে পারছি। টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের আঠারো ইউনিট। তো আঠারো ইউনিট আমরা এখানে লিখে ফেলি, আঠারো ইউনিট। এবার এই আঠারো ইউনিটকে আমরা ভাগ করব ছয় দিয়ে, ছয় দিয়ে ভাগ করে তিন ছয় আঠারো, এখানে থ্রি ইউনিট পার ডে আর এখানে আসবে তোমাদের টু ইউনিট পার ডে। এখান থেকে আমরা দেখো লসাগু করে টোটাল ওয়ার্কটা আমরা পেয়ে গেলাম, টোটাল ওয়ার্ক। আর টোটাল ওয়ার্ককে যখন আমরা ভাগ করলাম তখন আমরা এর একদিনের কাজ এবং বি এর একদিনের কাজ, এই দুটো জিনিস আমরা পেয়ে গেলাম। এবার দেখো এ প্লাস বি এর একদিনের কাজ কত হবে? এ প্লাস বি এর একদিনের কাজ তিন দুয়ে পাঁচ ইউনিট, পাঁচ ইউনিট পার ডে এ আর বি কাজ করে। টোটাল কাজ কত রয়েছে? টোটাল আঠেরো ইউনিট। টোটাল আঠেরো ইউনিট কাজ করতে হবে। কে কে করবে? এ আর বি করবে। এ আর বি দুজন মিলে পাঁচ ইউনিট করে একদিনে, তাহলে একদিনে যদি পাঁচ ইউনিট করে তাহলে আঠেরো ইউনিট করতে কতদিন সময় লাগবে? তিন পাঁচা পনেরো, তাই তো? তিন পাঁচা পনেরো, তিন দিন লাগছে, আর তিন ইউনিট কাজ বাকি রয়েছে, তাই তো? তাহলে তিন বাই পাঁচ ডেজ।
ঠিক আছে, তাদের সময় লাগছে কত? সময় লাগছে তিন পূর্ণ তিন বাই পাঁচ দিনে এ আর বি সম্পূর্ণ কাজটিকে শেষ করতে পারবে। এই টাইপের অঙ্কগুলি করার ক্ষেত্রে আমাদেরকে টোটাল ওয়ার্ক বের করে নিতে হয়। আর টোটাল ওয়ার্ককে যখন আমরা এ এবং বি, যদি এখানে এক্স ওয়াই থাকতো তাহলে এক্স এবং ওয়াই এর টোটাল কাজ করতে কতদিন সময় লাগে সেটা দিয়ে ভাগ করে আমরা কিন্তু একদিনের কাজ বের করে নিচ্ছি। তারপর আমরা টোটাল কাজকে তাদের দুজনের কাজটা দিয়ে ভাগ করে দিব, উত্তর কিন্তু আমাদের খুব সহজে চলে আসবে। চলো এবার চলে যাচ্ছি আমরা এর পরবর্তী প্রশ্নে। দেখো এই প্রশ্নটাকে একটু বুঝতে হবে, যদি তুমি বুঝতে পারো তবে খুব সহজে প্রশ্নটিকে সমাধান করতে পারবে, আর যদি বুঝতে না পারো তাহলে তুমি অবশ্যই এই নাম্বারটি পাবে না। কি বলেছে? এ একটি কাজ করতে পারে আঠেরো দিনে, এ একটি কাজ করতে পারে আঠেরো দিনে। আমি খুব সহজে এ লিখে নিচ্ছি, আর এ কাজটি করতে সময় নেয় আঠারো দিন, ঠিক আছে, এইটিন ডেজ, ডি লিখছে শুধু। আর বলেছে বি একই কাজটি করতে এর থেকে ওয়ান বাই টু অংশ সময় কম নেয়, হাফ অংশ সময় কম নেয়। এখানে আমরা একটু দাগ দিয়ে নিচ্ছি। এর সময় নিচ্ছে কতদিন? আঠারো দিন, আঠারো দিন সময় নিচ্ছে এ। আর বি সময় নিচ্ছে কত? বি সময় নিচ্ছে হাফ অংশ কম, ওয়ান বাই টু অংশ, টু পার্ট, কার থেকে কম? এর থেকে, এর থেকে ওয়ান বাই টু পার্ট কম নিচ্ছে। তাহলে আমরা কি করবো জানো? আমরা এক বাই দুই গুণ আঠারো করবো। তো আঠারো নয় দুগুণে আঠারো, নয় একে নয়, তাহলে বি সময় লাগছে কত? বি সময় নিচ্ছে নয় দিন, ঠিক আছে। তো এ সময় নিচ্ছে আঠারো দিন আর বি হাফ অংশ ওয়ান বাই টু অংশ টাইম কম নিচ্ছে, সুতরাং সে কিন্তু নয় দিনে কাজটি করতে পারছে। এবার দেখি আমাদের প্রশ্নে কি বলেছে। আমাদের বলেছে এ আর বি একসঙ্গে কাজটি যদি করে তবে একদিনে তারা সম্পূর্ণ কাজটির কত অংশ করতে পারবে। এর জন্য আমাদের কি করতে হবে? আমাদের টোটাল ওয়ার্ক বের করতে হবে। আমরা আঠেরোকে কীভাবে লিখতে পারি দেখো, আঠেরোকে আমরা তিন তিরিকা নয়, নয় দুগুণে আঠেরো লিখতে পারি কিনা, আবার নয়কে তিন তিরিকা নয়। সুতরাং এখানে আমাদের লসাগু কত হবে? আমাদের লসাগু হবে আঠেরো, অর্থাৎ টোটাল ওয়ার্ক, টোটাল ওয়ার্ক কিন্তু আমাদের আঠেরো। তো আঠেরো যেহেতু আছে তো আঠেরোকে আমরা এখানে লিখে নিচ্ছি টোটাল ওয়ার্ক আঠেরো। এবার আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে এখানে এক ইউনিট পার ডে আসবে, আর আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে টু ইউনিট পার ডে আসবে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো আমাদের কি বলেছে, আমাদের বলেছে একদিনে টোটাল কাজটির কত অংশ করতে পারবে। দেখো টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের আঠেরো ইউনিট, আঠেরো ইউনিট। আর এ আর প্লাস বি এই দুজনে একদিনে তিন ইউনিট কাজ করতে পারে। তাহলে টোটাল কাজের মধ্যে থেকে টোটাল ওয়ার্ক যদি আঠেরো ইউনিট, এই আঠেরো ইউনিটের মধ্যে এ প্লাস বি তিন ইউনিট কাজ করতে পারে, তো তিন অক্ষে তিন, তিন ছয় আঠেরো, তাহলে একদিনে এ আর বি সম্পূর্ণ কাজটির এক বাই ছয় অংশ কাজই কিন্তু সম্পূর্ণ করতে পারবে। আশা করি তোমরা এই অঙ্কটিকে বুঝতে পেরেছো। চলো এবার চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
কোশ্চেন নাম্বার থ্রি কী বলেছে? এ বি ও সি একটি কাজ যথাক্রমে চব্বিশ, ছয় ও বারো দিনে করতে পারে, তারা একসঙ্গে কাজটি করলে কাজটি কত দিনে শেষ হবে? তিনজন বন্ধু রয়েছে বা তিনজন ব্যক্তি রয়েছে, আমরা একটু অন্যরকম ফরম্যাটে করার চেষ্টা করলাম, কিন্তু আগের ফরম্যাটটি করলেও কোনো অসুবিধা নেই। এ বি আর সি এই তিনজন বন্ধু কাজ করতে সময় নেয় চব্বিশ দিন, চব্বিশ দিনের জায়গায় ঘন্টা থাকলে চব্বিশ ঘন্টা হতো, কোনো ব্যাপার ছিল না, একইভাবে অঙ্ক হবে। ছয় দিন আর সময় নেয় বারো দিন, চব্বিশ ছয় বারো। আর আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে A plus B plus C একসঙ্গে কাজ করলে কত দিনে কাজটি শেষ হবে। তো এক্ষেত্রেও কিন্তু আমাদের টি ডাব্লু, টি ডাব্লু মানে টোটাল ওয়ার্কটা বের করতে হবে। টোটাল ওয়ার্ক আর ওয়ার্ক পার ডে, এই জিনিসটা আমাদের প্রত্যেকটি ক্ষেত্রেই বের করতে হয়। তো টোটাল ওয়ার্ক বের করার জন্য আমরা এইভাবে একটা অ্যারো দিচ্ছি। এবার দেখো আমি আগে যে সিস্টেমটি তোমাদের বোঝালাম না, সেটা আমি এখানেও করে দেখাচ্ছি। চব্বিশকে আমরা কি করে লিখতে পারি? চব্বিশকে আমরা তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, বারো দুগুণা চব্বিশ লেখা হলো কি না চব্বিশ। এবার ছয়কে আমরা কী করে লিখতে পারি? ছয়কে আমরা তিন দুগুণা ছয়, তো ছয় তো এখানে আছেই, এই টোটালটা হচ্ছে চব্বিশ লিখলাম, আর তিন দুগুণি ছয় লেখা হলো। এবার দেখো বারোকে আমরা কী করে লিখতে পারি? তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, তাহলে চব্বিশের এটা হচ্ছে দাগ, চব্বিশের চব্বিশ লেখা হলো, ছয় লেখা হলো, বারো লেখা হলো। আমাদের এখানে কিন্তু সব কিছু লেখা হয়ে গেছে। তো আমরা কি করব, আমরা শুধুমাত্র এগুলির গুণ করে দেবো, এগুলির গুণফলই হবে আমাদের টোটাল ওয়ার্ক বা লসাগু। তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো, বারো দুগুণি চব্বিশ, গুণফল আসছে চব্বিশ। এই চব্বিশ ইউনিট হচ্ছে আমাদের লসাগু, চব্বিশ ইউনিট লসাগু, আর এই চব্বিশ ইউনিট হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক। এবার চব্বিশকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি তাহলে এক ইউনিট পার ডে, চব্বিশকে যদি আমরা ছয় দিয়ে চার ছয় চব্বিশ, চার ইউনিট পার ডে, আর চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে টু ইউনিট পার ডে আসে, রাইট? এবার দেখো এ প্লাস বি টোটাল ওয়ার্কটা বের করবো আমরা, A plus B plus C total work. A একদিনে এক ইউনিট কাজ করে, বি একদিনে চার ইউনিট কাজ করে, সি একদিনে দুই ইউনিট কাজ করে। তো চার দুয়ে ছয় আর একে সাত। তো A plus B plus C এর টোটাল ওয়ার্ক পার ডে কত আসছে? A plus B plus C এর সাত ইউনিট, চার দুয়ে ছয় একে সাত ইউনিট, সাত ইউনিট পার ডে কাজ এরা তিনজনে করছে, ঠিক আছে, তিনজনে করছে। টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের চব্বিশ ইউনিট, চব্বিশ টোটাল ওয়ার্ক হচ্ছে আমাদের চব্বিশ ইউনিট। তো চব্বিশ ইউনিটকে ভাগ করবো সাত দিয়ে, তিন সাত একুশ, চার সাত আট আঠাইশ, তো তিন দিয়ে যাবে তিন সাত একুশ, বাইশ তেইশ চব্বিশ, তাহলে তিন বাই সাত দিন, ঠিক আছে। A plus B plus C যদি একসঙ্গে কাজটি করে তাহলে তাদের সময় লাগবে তিন পূর্ণ তিন বাই সাত দিন। আশা করি তোমরা এই প্রশ্নটিকে বুঝতে পেরেছো, এরকম যে কোনো অঙ্কই করতে পারবে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা এর আগের প্রশ্নটার মতনই অনেকটা সিমিলার রয়েছে, তথাপি আমি তোমাদের খুব ভালো করে বুঝিয়েই করে দেবো। এ বি সি একটি কাজ যথাক্রমে দশ দিন, পনেরো দিন, কুড়ি দিনে করতে পারে। A B C, A B C একটি কাজ যথাক্রমে দশ, পনেরো, কুড়ি দশ, পনেরো আর কুড়ি দিনে করতে পারে, ঠিক আছে। তবে সি একা কাজটি কত দিনে করতে পারবে, সি একা কত দিনে করতে পারবে এটা আমাদের বের করতে বলেছে। আমাদের এক্ষেত্রে টোটাল ওয়ার্ক বের করতে হবে। দেখো দশ রয়েছে, পনেরো রয়েছে, কুড়ি রয়েছে। তো কুড়িকে আমরা লিখি, কুড়িকে কী করে লিখতে পারি আমরা, কুড়িকে দশ দুগুণি কুড়ি আর দশকে পাঁচ দুগুণি দশ, পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি কুড়ি লেখা হয়ে গেল। এবার দশকে আমরা কী করে লিখতে পারি, এটা তো আমাদের কুড়ি লেখা হলো, দশকে আমরা পাঁচ দুগুণি দশ, তো দশ এখানে হয়ে গেল। এবার পনেরোকে পাঁচ দুগুণি দশ আর হচ্ছে না, না পনেরোকে লিখতে গেলে আমাদের তিন পাঁচা পনেরো করতে হবে, পাঁচ আছে এখানে আমরা একটা তিন অ্যাড করে দিচ্ছি, তাহলে দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণি দশ আর পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি কুড়ি, সব কিছু লেখা হলো। এবার এদের মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি, পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি কুড়ি, তিন কুড়ি ষাট, টোটাল আমাদের সিক্সটি ইউনিট। এই সিক্সটি ইউনিট হচ্ছে আমাদের টোটাল ওয়ার্ক বা লসাগু। সিক্সটি ইউনিট লিখে নিচ্ছি। এবার ষাট ইউনিটকে দশ দিয়ে যদি ভাগ করে এখানে ছয় ইউনিট পার ডে আসবে, চার পনেরো ষাট, চার ইউনিট পার ডে আসবে, তাই তো, তিন কুড়ি ষাট, তিন ইউনিট পার ডে আসবে। তাহলে এ বি সি এর একদিনের কাজও আমরা এখানে পেয়ে যাচ্ছি ছয় চারে দশ আর তিনে তেরো। A plus B plus C এর একদিনের কাজ তেরো ইউনিট আর সি এর একদিনের কাজ হচ্ছে তিন ইউনিট। আমাদের প্রশ্নে কিন্তু বলেনি যে A plus B plus C যদি একসঙ্গে কাজ করে তবে কাজটি কতদিনে শেষ হবে। আমাদের প্রশ্নে কি বলেছে, আমাদের প্রশ্নে বলেছে সি একা কাজটি কতদিনে শেষ করতে পারবে। তো টোটাল ওয়ার্কটা আমরা লিখে নেব, টোটাল ওয়ার্ক আর সি এর work per day, work per day এটা লিখে নেবো। এই যে ফর্মুলাটা, এটা কিন্তু আমাদের অ্যাপ্লাই হচ্ছে, তাই না? তো ফর্মুলা টর্মুলা বাদ দিচ্ছি, আমরা টোটাল ওয়ার্ক জানি ষাট ইউনিট আর সি তিন ইউনিট করে কাজ করতে পারে, তিন ইউনিট পার ডে। তাহলে দেখো কাটাকাটি করলে তিন কুড়ি ষাট, টোয়েন্টি ডেজ। তাহলে সি কতদিনে কাজটি কমপ্লিট করতে পারবে? সি সম্পূর্ণ কাজটি শেষ করতে টোয়েন্টি ডেজ কিন্তু সময় নিচ্ছে। এই হলো আমাদের এই প্রশ্নের উত্তর। চলো এবার চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটাকে একবার খুব ভালো করে পড়ে নাও, ভিডিওটিকে একটু পজ করো আর প্রশ্নটিকে খুব ভালো করে পড়ে নাও, তারপর দেখো অবশ্যই তুমি বুঝতে পারবে। দেখো এখানে কয়জন ব্যক্তি রয়েছে, এ রয়েছে আর বি রয়েছে। তো এ আর বি আমরা এখানে একটু লিখে নিচ্ছি, এ আর বি এটা আমরা লিখে নিচ্ছি, ওকে। তো এবার একটু সাইডেও চলে আসি। এ একটা জমির এক বাই দুই অংশ চাষ করে পাঁচ দিনে, দুই বাই সরি দুই বাই না, এখানে এক বাই পাঁচ অংশ। আমাদের বলেছে এ একটি জমির এক বাই দুই অংশ পাঁচ দিনে, এ এক বাই দুই অংশ পাঁচ দিনে। তো এই যে জিনিসটা না, এখানে তোমাদের একটু বোঝার বিষয় রয়েছে, খুব ভালো করে বোঝো। মানে এক বাই দুই মানে কত, হাফ, হাফ অংশ করে পাঁচ দিনে, তার মানে ফুল অংশ কত করবে, ফুল অংশ করবে দশ দিনে। এখানে আমরা লিখে নিচ্ছি এ সম্পূর্ণ জমিটা চাষ করতে সময় নেয় দশ দিন, রাইট। এবার চলে যাচ্ছি আমরা বি এর ক্ষেত্রে। তো বি সেম জমি মানে একই জমির তিন বাই পাঁচ অংশ করে নয় দিনে, বি কী করতেছে, বি তিন বাই পাঁচ অংশ নয় দিনে। তো যখন এই কেসটা থাকে না তখন আমরা কি করি জানো, তখন আমরা তিন তিরিকা নয় কাটাকাটি করি আর তিন পাঁচা পনেরো, তার মানে বি সম্পূর্ণ জমিটা চাষ করতে সময় নিচ্ছে পনেরো দিন। আমি জানি যে তোমাদের অনেকের অসুবিধা হবে, সেই জন্য দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তিন বাই পাঁচ লিখলাম is equal to নয় লিখলাম, তো নয়টা আমাদের উপরে লিখতে হবে আর নিচে কিছু নেই মানে এক রয়েছে, তো এক। এবার বজ্রগুণ বা কোনাকুনি গুণ আমরা শিখেছি, শিখিনি? তো এই কেসে কি হয় জানো, ওপর নিচ কাটাকাটি যায়, ওপর নিচ কাটাকাটি যায়, এই পাশ এই পাশ কাটাকাটি যায়, এই পাশ এ পাশ কাটাকাটি যায়, আবার কোনাকুনি গুণ যায়। তো কোনাকুনি আমরা তিন এককে তিন লিখে নিচ্ছি আর পাঁচ নং পঁয়তাল্লিশ লিখে নিচ্ছি, তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে পনেরো কিন্তু আমাদের চলে আসছে। তুমি এভাবে করতে পারো, যদি খুবই কাঁচা হও অঙ্কে তাহলে তুমি এভাবে কিন্তু করতে পারো। আর যারা একটু অ্যাডভান্স হয়ে গেছো তারা এভাবে করবে, যারা তার থেকেও অ্যাডভান্স হয়ে গেছো তাদের কিন্তু এটা করার প্রয়োজনই পড়বে না, তারা সরাসরি এখানেই করবে। এবার দেখো পনেরো আর দশ, পনেরো আর দশের লসাগু আমি দেখো বারবার করে কিন্তু লসাগুটা করে দিচ্ছি। পনেরো মানে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, আর দশ মানে পাঁচ দুগুণি দশ, দশ, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণা তিরিশ। তো এদের লসাগু আসছে কত আমাদের তিরিশ। আর লসাগু যা আসবে সেটা অবশ্যই আমাদের এই সংখ্যা আর এই সংখ্যা দিয়ে ভাগ যাবেই যাবে, যদি না যায় তাহলে মনে রাখবে যে তোমাদের লসাগুটা ভুল রয়েছে। তো পনেরো দুগুণা তিরিশ, টু ইউনিট পার ডে, আর এখানে থ্রি ইউনিট পার ডে, এই জিনিসটা আমরা পেয়ে গেলাম। তো একবার দেখে নিই প্রশ্ন আমাদের কী বলেছে। আমাদের প্রশ্নে বলেছে এ আর বি একসঙ্গে জমির পাঁচ বাই চার অংশ কদিনে চাষ করবে, পাঁচ বাই চার অংশ। টোটাল দেখো, টোটাল আমাদের তিরিশ ইউনিট, তিরিশ ইউনিট এ আর বি একদিনে করে কত, পাঁচ ইউনিট, পাঁচ ইউনিট পার ডে করে, আর টোটাল কাজ আমাদের তিরিশ ইউনিট। আমাদের যদি বলতো টোটাল কাজটা শেষ করতে কতদিন সময় লাগবে, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করতাম, পাঁচ ছয় তিরিশ, তো ছয় দিনে কিন্তু আমাদের টোটাল কাজটা শেষ করতে সময় লাগতো ছয় দিন। তো আমাদের টোটাল কাজ শেষ করার কথা বলেনি, আমাদের বলেছে চার বাই পাঁচ অংশ, চার বাই পাঁচ অংশ, চার বাই পাঁচ অংশ মানে দেখো চার বাই পাঁচ অংশ মানেটা কি সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। তো পাঁচ ইউনিট মানে হবে তিরিশ, পাঁচ ইউনিট মানে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, এখানে কাটো, এক ইউনিট মানে কত পাঁচ ছয়, তো চব্বিশ ইউনিট কাজ করতে তাদের কতদিন সময় লাগবে সেটা কিন্তু আমাদের বলেছে চার ছয় চব্বিশ, চারের সঙ্গে ছয় গুণ হবে, তাহলে চব্বিশ ইউনিট আমরা লিখে নিচ্ছি। চব্বিশ ইউনিটকে আমরা পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ পাঁচা পঁচিশ হয়, চার পাঁচা কুড়ি হয়, চার, চার বাই পাঁচ দিন। তাহলে এ প্লাস বির সম্পূর্ণ জমির সম্পূর্ণ জমির পাঁচ বাই চার বাই পাঁচ অংশ চাষ করতে কতদিন সময় লাগবে সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে চার পূর্ণ চার বাই পাঁচ দিন সময় লাগছে। তোমাদের অপশানে যদি শুধুমাত্র চার দিন থাকে তাহলে ধরে রাখবে সেটা অ্যাপ্রক্সিমেট চার দিনের কথা বলেছে, সুতরাং ওটাই কিন্তু তোমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। চলো এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। এই প্রশ্নটা দেখো, এটাও কিন্তু এর আগের প্রশ্নের মতো অনেকটাই ইজি মেথডে এর আগেরটা বুঝিয়েছি, এখানে আমি দু একটা জিনিস স্কিপ করে তোমাদের বোঝাচ্ছি। দেখো এ একটি কাজের এক বাই দুই অংশ করে পাঁচ দিনে, বি একই কাজের তিন বাই পাঁচ অংশ করে নয় দিনে, সি একই কাজের দুই বাই তিন অংশ করে আট দিনে। এবিসি একসঙ্গে কাজটি কত দিনে করবে? তাহলে এবিসির লিখে নিচ্ছি এ বি আর সি লিখে দিচ্ছি। তো এ কী করছে, এ হাফ অংশ করে পাঁচ দিনে, তাহলে ফুল অংশ করে সে দশ দিনে। আর বি এর কেসে কি, বি এর কেসে বি তিন বাই পাঁচ অংশ করে নয় দিনে, তার মানে সে সম্পূর্ণ অংশটা করতে পারে কত দিনে, পনেরো দিনে। এবার সি এর কেসে চলে যাচ্ছি, দুই বাই তিন অংশ করে আট দিনে, তাহলে বারো দিন, তাহলে সি টোটাল কাজটা করতে সময় নেবে বারো দিন। এবার দশ, পনেরো এবং বারো, এতে লসাগু করলে কি হবে, দেখো লসাগু সবসময় কি হবে, এমন একটা সংখ্যা যেটা এই তিনজন দ্বারা ভাগ চায়। তো পনেরো, চার পনেরো ষাট, চার বারো ষাট, এটা ষাট হবে, সিক্সটি ইউনিট হবে, ঠিক আছে। এবার সিক্সটিকে দেখো চার পনেরো ষাট, আমরা কিন্তু এইভাবে এইভাবেও করতে পারি, এইভাবেও লিখতে পারি ওয়ার্ক পার ডেটা। এবার দশ দিয়ে ছয় দশে ষাট, ছয় ইউনিট পার ডে। এবার চার পনেরো ষাট, চার ইউনিট পার ডে। এবার পাঁচ বারো ষাট, পাঁচ ইউনিট পার ডে, এটা আমরা পেয়ে গেলাম। তো এ বি আর সি এর একদিনের কাজ আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো ছয় চারে দশ, দশ আর পাঁচে পনেরো, তাহলে আমাদের টোটাল ওয়ার্ক কত, টোটাল ওয়ার্ক মানে টি ডাব্লু, টি ডাব্লু আসছে আমাদের সিক্সটি ইউনিট, আর A plus B plus C পনেরো ইউনিট পার ডে। তো আমাদের এক্ষেত্রে কী হয়, টোটাল ওয়ার্ককে ভাগ করতে হয় তাদের যৌথ কর্মক্ষমতা দিয়ে। পনেরো কাটলাম, চার ইউনিট, সরি চার দিন, চার দিন। তো এই হলো তোমাদের উত্তর। অপশন নাম্বার ডিতে রয়েছে চার দিন, সুতরাং অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো এর পরবর্তী প্রশ্নে। Question number seven, A B একত্রে একটি কাজ তিরিশ দিনে, বি ও সি একত্রে চল্লিশ দিনে, সি একা ষাট দিনে করতে পারে, তবে এ একা কাজটি কতদিনে করতে পারবে? এ B, B C R C, A B, B C R C বলেছে, আর আমাদের বলেছে এ কতদিনে করতে পারবে, এটা আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করেছে। তো আমরা লিখে নিচ্ছি এ আর বি কতদিনে করে, এ আর বি তিরিশ দিনে করে, বি আর সি ষাট দিনে করে, আর সি একা, বি আর সি কতদিনে করে, আচ্ছা বি আর সি চল্লিশ দিনে করে, বি আর সি চল্লিশ দিনে করে, আর সি একা করে ষাট দিনে। তবে এ একা কতদিনে করবে এটা আমাদের বলেছে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের সেম, এই যে দুটা আছে এখানে দুটা আছে জন্য তোমাদের কনফিউশনটা হবে, তো তো কনফিউশনের কোনো ম্যাটার নেই, আমাদের এখানেও লসাগু বের করতে হবে। তো যেহেতু বড় সংখ্যা রয়েছে, লসাগুটা আমি তোমাদের একটু বের করেই দেখাবো, ঠিক আছে। ষাটকে আমরা কী করে লিখতে পারি, ষাটকে আমরা দেখো ষাটকে লিখলে কিন্তু আমাদের বাকি সব কিছু হয়ে যাবে। ষাটকে আমরা ছয় দশে ষাট লিখতে পারি, আর দশকে পাঁচ দুগুণ দশ লিখতে পারি। তো পাঁচ দুগুণে দশ আর ছয় দশে ষাট, হ্যাঁ দশ দুগুণে কুড়ি আর তিন কুড়ি ষাট লেখা হয়ে গেল কিন্তু আমাদের ষাট। এবার তিরিশকে আমরা কী করে লিখতে পারি, তিরিশকে আমরা পনেরো দুগুণা তিরিশ, তিন মানে পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ লেখা হলো। এবার চল্লিশকে আমরা কী করে লিখতে পারি, চার দশে চল্লিশ লিখতে পারি, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি আর একটা দুই আসবে, তাহলে কিন্তু আমাদের চল্লিশ হয়ে গেল। এবারে আমরা কী করবো, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি ইউনিট কিন্তু আমাদের আসছে টোটাল ওয়ার্ক, ঠিক আছে।
এবার এই একশো কুড়িকে আমরা ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আমরা আমাদের আসবে টু ইউনিট পার ডে, আর এখানে আমাদের তিন চারা বারো, থ্রি ইউনিট পার ডে। আচ্ছা এভাবে লিখছি না, আমরা এভাবে লিখছি, হ্যাঁ। এখানে আমাদের আসলো টু ইউনিট পার ডে, এখানে আসলে আমাদের তিন চার বারো, থ্রি ইউনিট পার ডে, আর এখানে আমাদের আসবে ফোর ইউনিট পার ডে। আমাদের প্রশ্নে বলেছে তবে এ একা সম্পূর্ণ কাজটিকে কতদিনে করতে পারবে। এখানে দেখো এখানে এ বি রয়েছে, এখানে আমাদের বিসি রয়েছে, তো বিসি আমরা লিখে নিচ্ছি, ঠিক আছে। বিসি, বিসি এর একদিনের কাজ কত? তিন unit per day, three unit per day. আর সি এর একদিনের কাজ কত? সি এর একদিনের কাজ হচ্ছে টু ইউনিট পার ডে। এখান থেকে কিন্তু আমরা খুব সহজে সি আর সি চলে যাচ্ছে, মাইনাস করে দিচ্ছি, তাহলে বি থাকছে। বি এর একদিনের কাজ হচ্ছে one unit per day. B এর একদিনের কাজ আমরা পেয়ে গেলাম। এবার এ বি এর লাইনটাতে চলে আসবো, এ আর B, A B four unit per day, minus করবো আমরা বি এক ইউনিট পার ডে, তার মানে আমাদের কিন্তু এখানে থ্রি ইউনিট পার ডে আমরা পাচ্ছি। এই থ্রি ইউনিট পার ডেটা কার? এটা হচ্ছে এর। টোটাল কাজ কত? টোটাল কাজ হচ্ছে আমাদের, টোটাল কাজ হচ্ছে একশো কুড়ি ইউনিট, আর এ একদিনে কাজ করতে পারে একা তিন ইউনিট, তিন চারা বারো, তাহলে এ একা সম্পূর্ণ কাজটিকে করতে সময় নেবে কতদিন? এ একা সময় নেবে চল্লিশ দিন। আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলি আমরা যেগুলি করলাম সেগুলি সবকটি বুঝতে পেরেছো। আজকের জন্য এ পর্যন্তই, আবারও দেখা হবে আরেকটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। After thanks for watching, have a good day.